দর্শক, আমন্ত্রণ যমুনায়। শুরুতেই জানাচ্ছি শিরোনামগুলো। হামাস নির্মূলে গাজার বিদ্রোহী গোষ্ঠীগুলোকে অস্ত্রসহ নানা সহায়তা দিচ্ছে ইসরায়েল। স্কাই নিউজের প্রতিবেদন, পরোক্ষভাবে মদদ দিচ্ছে পশ্চিমারাও। ফিলিস্তিনিদের উপর বছরের পর বছর ধরে চলা নিপীড়নে তেল আবিবের অন্যতম সহযোগী টাটা গ্রুপ। দমন পীড়নে ব্যবহৃত নানা সরঞ্জাম সরবরাহ করে ভারতীয় প্রতিষ্ঠানটি। আসিয়ানের নতুন সদস্য হল পূর্ব তিমুর। সম্মেলনে যোগ দিতে গিয়ে বিমানবন্দরে ট্রাম্পের বিচিত্র অঙ্গভঙ্গির নাচ। আলোচনায় গুরুত্ব পাবে মার্কিন শুল্ক নীতি ও মিয়ানমার সংকট। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। হামাসের বিরুদ্ধে লড়তে ফিলিস্তিনিদের অন্তত চারটি বিদ্রোহী গোষ্ঠীকে অস্ত্রসহ নানা সহায়তা দিয়েছে ইসরায়েল। ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। মূলত হামাসকে গাজার ক্ষমতা থেকে উৎখাত করা গোষ্ঠীগুলোর লক্ষ্য। অভিযোগ, ইসরায়েলের পাশাপাশি পশ্চিমারাও গাজার বিদ্রোহীদের পরোক্ষভাবে মদদ দিচ্ছে।
একদিকে চলছে যুদ্ধ বন্ধের তোড়জোড়, অন্যদিকে অব্যাহত বিচ্ছিন্ন হামলা। উপত্যকার নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখতে গাজায় চলছে ইসরায়েলি বাহিনীর ধ্বংসযজ্ঞ। শনিবার সোশ্যাল হ্যান্ডেল এক্সে অভিযানের কথা স্বীকারও করেছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎস। তার সাফাই, গাজায় হামাসের গোপন টানেল ধ্বংসেই চলছে হামলা। নিজেই জানান, যুদ্ধবিরতি নিয়ে চলমান আলোচনার মাঝে নিয়ন্ত্রিত এলাকায় অভিযান চালিয়ে যাওয়ার নির্দেশ দেন তিনি। যুক্তরাজ্যভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। বলা হয়েছে, হামাসের বিরুদ্ধে লড়তে অন্তত চারটি ফিলিস্তিনি বিদ্রোহী গোষ্ঠীকে মদদ দিয়ে আসছে ইসরায়েল। পরোক্ষভাবে সাহায্য করছে পশ্চিমারাও। বিদ্রোহী গোষ্ঠীগুলোর শীর্ষ কমান্ডের একাধিক নেতার বয়ানের ভিত্তিতে তৈরি করা হয়েছে স্কাই নিউজের প্রতিবেদনটি। এতে বলা হয়, হামাস বিরোধী অভিযান বাস্তবায়নে প্রজেক্ট নিউ গাজা নামে ক্যারেম শ্যালম সীমান্ত থেকে সরবরাহ করা হয় অস্ত্রশস্ত্র ও অন্যান্য সরঞ্জাম। আইডিএফের বিভিন্ন ঘাঁটি থেকে সাত আটশো মিটারের মধ্যেই জঙ্গি গোষ্ঠীগুলোর হেডকোয়ার্টার্সের অবস্থান। মূলত হামাসকে নির্মূলেই এই পরিকল্পনা আটে ইসরায়েল। বিদ্রোহী গোষ্ঠীগুলোরও উদ্দেশ্য হামাসকে নেতৃত্ব থেকে সরানো। গাজার নিয়ন্ত্রণ নিতে নিজেদের মধ্যে জোটও গড়তে আগ্রহী তারা। হামাস ছাড়া যথাযোগ্য নেতৃত্বের সাথে কাজ করতে আপত্তি নেই বলেও জানায় একাধিক বিদ্রোহী নেতা।
বিদ্রোহী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে গাজাবাসীর বিভিন্ন অভিযোগ থাকলেও তাদের দাবি, উপত্যকার নিপীড়িত মানুষের সহায়তায় নানাবিধ কাজ করে আসছে তারা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
ফিলিস্তিনিদের উপর বছরের পর বছর ধরে চলা বর্বরতায় ইসরায়েলের অন্যতম সহযোগী ভারতের মাল্টিন্যাশনাল কোম্পানি টাটা গ্রুপ। গাজায় গণহত্যার জেরে যখন বিশ্বজুড়ে নিন্দিত ইসরায়েল, তখনও ঘনিষ্ঠ বন্ধুর মতো দেশটিকে আগ্রাসনে ব্যবহৃত বিভিন্ন সামরিক সরঞ্জাম সরবরাহ করছে প্রতিষ্ঠানটি। ইসরায়েলি দখলদারিত্ব পাকাপোক্ত করতে প্রযুক্তিগত সহায়তাও দেয় কোম্পানিটি। নিউ ইয়র্ক থেকে পরিচালিত দক্ষিণ এশিয়া ভিত্তিক পলিটিক্যাল অর্গানাইজেশন সালামের উনষাট পৃষ্ঠার এক অনুসন্ধানী রিপোর্টে উঠে এসেছে এসব তথ্য।
বিশ্বজুড়ে দানশীল ভাবমূর্তির জন্য বেশ সুখ্যাতি রয়েছে ভারতের মাল্টিন্যাশনাল প্রতিষ্ঠান টাটা গ্রুপের। অথচ তারাই ফিলিস্তিনিদের ওপর দশকের পর দশক ধরে চলা নিপীড়নে ইসরায়েলের অন্যতম সহযোগী। নিউ ইয়র্ক থেকে পরিচালিত দক্ষিণ এশিয়া ভিত্তিক সংস্থা সালামের এক রিপোর্টে টাটাকে ইসরায়েলি দখলদারিত্বের কর্পোরেট আর্কিটেক্ট আখ্যা দিয়ে তাদের ঘনিষ্ঠ সম্পর্কের ফিরিস্তি তুলে ধরা হয়েছে। হ্যাশট্যাগ টাটা বাই বাই ক্যাম্পেইনের অংশ হিসেবে Architects of Occupation the Tata Group, Indian Capital and the India Israel Alliance শীর্ষক উনষাট পৃষ্ঠার এই প্রতিবেদন প্রকাশ করেছে সালাম, যাতে উঠে এসেছে কিভাবে সামরিক, বাণিজ্যিক, IT সহ বিভিন্ন খাতে সহযোগিতার মাধ্যমে ইসরায়েলি বর্বরতায় সক্রিয় ভূমিকা রাখছে ভারত ও টাটা গ্রুপ। প্রতিবেদনে বলা হয়েছে, IT সহায়তা দিয়ে গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসনে ভূমিকা রাখছে টাটা। তাদের টাটা কনসালটেন্সি সার্ভিসেস ফিলিস্তিনিদের ওপর নজরদারি চালানোর বিতর্কিত প্রকল্প নিম্বাসের অংশ। এছাড়া সালামের অভিযোগ, টাটা মোটরস তাদের সহযোগী প্রতিষ্ঠান জাগুয়ার ল্যান্ড রোভারের মাধ্যমে ইসরায়েলি এমডিটি ডেভিড সাজোয়াজানের জন্য চ্যাসিস সরবরাহ করে, যা পশ্চিম তীরে টহল, সামরিক অভিযান ও ফিলিস্তিনিদের দমনে ব্যবহার করে ইসরায়েল। ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের সাথে মিলে যৌথভাবে বারাক এইট মিসাইলের কমান্ড সিস্টেম তৈরি করে টাটা। পাশাপাশি তেল আবিবের নৌবাহিনীর বিভিন্ন অস্ত্র তৈরিতেও সক্রিয় ভূমিকা রাখছে Tata Advance Systems Limited. F sixteen যুদ্ধবিমানের ডানা এবং এএইচ সিক্সটি ফোর অ্যাপাচি হেলিকপ্টারের ফিউজলেজের সবচেয়ে বড় সরবরাহকারী। গাজায় বর্বর হামলা চালানোর জন্য এসব উড়োযান ব্যাপকভাবে ব্যবহার করে আইডিএফ। মূলত নিউ ইয়র্ক সিটি ম্যারাথনে টাটার টাইটেল স্পন্সরশিপের বিরুদ্ধে দু হাজার চব্বিশ সাল থেকেই টাটা বাই বাই ক্যাম্পেইন চালাচ্ছে সালাম। ডেথ মেশিন তৈরিতে তাদের সহযোগিতা বন্ধের জোরালো দাবি সংস্থাটির।
মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
এবার নিহত ইসরায়েলি জিম্মিদের দেহাবশেষ উদ্ধারে গাজায় প্রবেশ করেছে মিশরীয় দল। ইসরায়েলের অনুমোদন নিয়ে উদ্ধার ও খননকারী যান সরঞ্জাম সহ গাজায় পৌঁছেছে। শনিবার ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে এই তথ্য। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ব্যক্তিগতভাবে এই দলটিকে প্রবেশের অনুমতি দিয়েছেন বলে জানায় তারা। চ্যানেল টুয়েলভের প্রতিবেদন বলছে, নিহত জিম্মিদের মরদেহ অনুসন্ধানে ইসরায়েল ও হামাস উভয় পক্ষই তথ্য সরবরাহ করছে মিশরীয় দলটিকে। যুদ্ধবিরতির পর জীবিত বিশ জিম্মিকে মুক্তির পাশাপাশি পনেরো ইসরায়েলির মরদেহ হস্তান্তর করেছে হামাস। আবারও বিক্ষোভে উত্তাল হল ইসরায়েলের রাজধানী তেল আবিব। গাজায় আটকে থাকা বাকি ইসরায়েলি জিম্মিদের মরদেহ উদ্ধারের দাবিতে সড়কে জড়ো হয় শত শত মানুষ। শনিবার তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে প্রতিবাদ কর্মসূচিতে যোগ দেয় তারা। নিহত জিম্মিদের ছবি হাতে আন্দোলনে অংশ নেয় পরিবারের সদস্যরা। প্রতিবাদী ব্যানার ও প্লাকার্ড হাতে স্লোগান দেয় আন্দোলনকারীরা। সরকারের প্রতি বাকি তেরো জিম্মির মরদেহ ফিরিয়ে আনার দাবি জানিয়েছে তারা। এর আগে হামাস জানায়, ইসরায়েলি জিম্মিদের মরদেহ আটকে রাখার কোনো উদ্দেশ্য নেই গোষ্ঠীটির। তবে উদ্ধার সরঞ্জামের অভাবে মরদেহগুলো উদ্ধারে সমস্যার মুখোমুখি হতে হচ্ছে তাদের। ছাব্বিশ বছর পর নতুন সদস্য যুক্ত হলো আসিয়ান জোটে। রোববার সাতচল্লিশতম শীর্ষ সম্মেলনের উদ্বোধনী দিন আনুষ্ঠানিকভাবে জোটের সদস্য করা হয় পূর্ব তিমুরকে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সম্মেলন হলেও আয়োজনে অংশ নিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ আরও কয়েকজন বিশ্ব নেতা। যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি ছাড়াও মিয়ানমার সংকট সহ বেশ কয়েকটি ইস্যু গুরুত্ব পাবে আলোচিত এই সম্মেলনে।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে Association of South East Asian Nations বা আসিয়ানের সাতচল্লিশতম শীর্ষ সম্মেলন। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট হলেও আয়োজনের সবচেয়ে আলোচিত নাম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মালয়েশিয়ার সভাপতিত্বে রোববার পর্দা উঠেছে সম্মেলনের। সদস্য দেশগুলোর বাইরে ট্রাম্প ছাড়াও এতে অংশ নিচ্ছেন কানাডা, চীন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও জাপানের প্রধানমন্ত্রী এবং ব্রাজিল ও দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। অংশ নিচ্ছেন রাশিয়ার প্রতিনিধিও। ভার্চুয়ালি যোগ দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চোদ্দ বছরের চেষ্টার পর এবার নতুন সদস্য হিসেবে জোটভুক্ত হয়েছে পূর্ব তিমুর। উনিশশো নিরানব্বই সালের পর এগারোতম দেশ হিসেবে আসিয়ানে যোগ দিল দেশটি। এর আগে দু হাজার বাইশ সালে পর্যবেক্ষকের মর্যাদা পেয়েছিল তারা। বলা হচ্ছে, এবারে সম্মেলনে সবচেয়ে গুরুত্ব পাবে মার্কিন শুল্ক নীতি। বিরল খনিজও রয়েছে বৈঠকের এজেন্ডায়। মিয়ানমার সংকট, থাইল্যান্ড কম্বোডিয়ার শান্তি চুক্তি নিয়েও হবে আলোচনা।
States, we have worked to foster the conditions for peace in Myanmar.
সদস্য রাষ্ট্রগুলোকে সাথে নিয়ে আমরা মিয়ানমারের শান্তির পরিবেশ তৈরিতে কাজ করছি।
We know this requires patience and persistence and an honest appreciation of the realities on the ground.
আমরা জানি এর জন্য ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। পাঁচ দফা ঐক্যমত্যের ভিত্তিতে ASEAN সহিংসতা কমাতে এবং মানবিক সংকট লাঘব করার জন্য প্রতিটি অংশীদারের সঙ্গে কাজ করছে, কিন্তু স্থায়ী শান্তি চাপিয়ে দেওয়া যাবে না।
Guided by the five-point consensus, ASEAN has drawn on every available channel and partner to reduce violence.
তিন দিনব্যাপী সম্মেলনের সাইডলাইনে শীর্ষ নেতাদের বেশ কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হবে। গৃহযুদ্ধে জর্জরিত মিয়ানমারের সেনা শাসক অবশ্য আমন্ত্রণ পাননি আসিয়ানের সাতচল্লিশতম সম্মেলনে।
Thank you, Your Excellencies. May I now invite all ASEAN leaders and Permanent Secretary.
Mostafa Mahmud, Jamuna news.
এর আগে হাত পা ছুড়ে বিচিত্র অঙ্গভঙ্গিতে নাচলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাতচল্লিশতম আসিয়ান সম্মেলনে অংশ নিতে মালয়েশিয়া পৌঁছেছেন তিনি। কুয়ালালামপুরে বিমানবন্দরে নামতেই তাকে স্বাগত জানানো হয় দেশটির ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশনের মাধ্যমে। হাসি মুখে শিল্পীদের সাথে তালে তাল মেলাতে দেখা যায় ট্রাম্পকে। মিউজিকের সাথে সাথে হাত পা ছুড়ে ছুড়ে নেচে ওঠেন মার্কিন প্রেসিডেন্ট। নাচতে নাচতে যুক্তরাষ্ট্র ও মালয়েশিয়ার পতাকা হাতে নিয়ে ওড়ান তিনি। বর্ধিত যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করল থাইল্যান্ড এবং কম্বোডিয়া। রোববার কুয়ালালামপুরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে চুক্তি স্বাক্ষর করেন দুই দেশের নেতারা। এটিকে মহান শান্তি চুক্তি হিসেবে আখ্যা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। স্বাক্ষর করেছেন নিজেও। অনুষ্ঠানে আরেক মধ্যস্থতাকারী হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমও। এর আগে জুলাইয়ে ফোন আলাপ করেন চার নেতা। সে মাসেই থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্ত উত্তেজনা রূপ নেয় ভয়াবহ সামরিক সংঘর্ষে, যাতে চল্লিশ জনেরও বেশি মানুষের প্রাণ যায়। বাস্তুচ্যুত হয় প্রায় তিন লাখ মানুষ। পাঁচ দিনের এই সংঘাতের পর মার্কিন প্রেসিডেন্টের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় উভয় পক্ষ।
Now these gentlemen are about to sign what we're calling the Kuala Lumpur Peace Accords.
আমরা এমন কিছু করেছি যা অনেকেই বলেছিল করা সম্ভব নয়।
Good name.
একটি শান্তি চুক্তিতেই হয়তো লাখ লাখ জীবন বাঁচিয়েছি।
Both countries are agreeing to cease all hostilities and work to build good neighborly relationships, which have already started.
যে দুটি দেশের সাথে কাজ করছি এবং মালয়েশিয়া যারা এত সাহায্য করেছে, হয়তো তোমাদের ছাড়া এটা সম্ভব হতো না।
eighteen Cambodian prisoners of war will
শর্ত না মানলে আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে পাকিস্তান। যুদ্ধবিরতি ইস্যুতে তুরস্ক দ্বিতীয় দফা বৈঠক সামনে রেখে এমন হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ।
ऑप्शन है, अगर तय नहीं पाते
তারা আমাদের শর্ত পূরণে রাজি হলে অবশ্যই একটি চুক্তি হবে ইনশাআল্লাহ।
फिर हमारी तुम्हारी खुली जंग है।
আর যদি সমাধানে পৌঁছাতে না পারে তাহলে বিকল্প হিসেবে যুদ্ধের পরিকল্পনাও সামনে রয়েছে।
एक ऑप्शन है, अगर तय नहीं पाते फिर हमारी तुम्हारी खुली जंग है।
ক্যারিবীয় সাগর ও পুয়ের্তো রিকোতে বড়সড় মহড়া চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। বুধবার এক ভিডিও প্রকাশ করেছে কর্তৃপক্ষ। মহড়ায় অংশ নেয় যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সদস্যরা। বিশেষ ধরনের অ্যাটাক হেলিকপ্টার, উভচর নৌযান ও রণতরী সক্ষমতা প্রদর্শন করে এতে। দুর্ধর্ষ অভিযানের ক্লোজ কমব্যাট পারদর্শিতার জানান দেয় যুক্তরাষ্ট্রের মেরিন সদস্যরা। মাদক বিস্তার ঠেকাতে অঞ্চলটিতে সম্প্রতি সাড়ে চার হাজার নৌসহ নৌসেনা সহ অ্যাটাক সাবমেরিন, রণতরী, ডেস্ট্রয়ার মোতায়েন করে যুক্তরাষ্ট্র।
এবার যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় কুখ্যাত মাদক গ্যাংয়ের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালিয়েছে এফবিআই। আটক করা হয়েছে কমপক্ষে তেত্রিশ জনকে। মাদক চক্রটির বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই তদন্ত চালিয়ে আসছে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। বেশ কয়েক বছর ধরে কোকেন, ফেন্টানাইল এবং হেরোইন বিক্রি করে চোরা কারবারের সাথে জড়িত ছিল গোষ্ঠীটি। আটককৃতদের বিরুদ্ধে মাদক বিতরণ সহ একচল্লিশটি অভিযোগ করা হয়েছে। চক্রের মূল হোতা পঁয়তাল্লিশ বছর বয়সী হোসে অ্যান্তোনিওকে গ্রেফতার করা হয় এই অভিযানের মাধ্যমে। কেন্দ্রীয় স্থানীয় সংস্থার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় প্রশংসা করেছেন এফবিআই পরিচালক ক্যাশ প্যাটেল। কানাডার উপর আরও দশ শতাংশ শুল্ক বৃদ্ধির ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড রোনাল্ড রিগানকে নিয়ে কানাডায় তৈরি বিজ্ঞাপন ঘিরে বিতর্কের জেরে এই সিদ্ধান্তের কথা জানান ডোনাল্ড ট্রাম্প। শনিবার ব্যক্তিগত সামাজিক মাধ্যমে ট্রুথ সোশ্যালে শুল্ক বৃদ্ধির ঘোষণা দিয়ে পোস্ট করেন তিনি। কানাডার বিরুদ্ধে ভুল ও বিকৃত তথ্য প্রচারের অভিযোগ করেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে কানাডার উপর অন্তত পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। নির্দিষ্ট কিছু পণ্যে এই হার সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত কার্যকর রয়েছে। বিতর্কিত এই বিজ্ঞাপনের কারণে ক্ষিপ্ত ট্রাম্প কানাডার সাথে যে কোনো ধরনের বাণিজ্য আলোচনায় অংশ নেবেন না বলেও জানান ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট। আবারও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে লড়াই করার ইঙ্গিত দিলেন সাবেক ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। শনিবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, এখনো ফুরিয়ে যাননি তিনি। কমলা হ্যারিস বলেন, এখনো রাজনীতিতে নিজের ভবিষ্যৎ দেখতে পান তিনি। একদিন প্রেসিডেন্ট হবেন এমন আশাবাদও জানিয়েছেন তিনি। সম্প্রতি প্রকাশিত হয়েছে কমলা হ্যারিসের নতুন বই one hundred and seven days. আত্মজীবনীমূলক লেখায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে স্বৈরাচারী আখ্যা দেন তিনি। নির্বাচনী প্রচারণার সময় দেয়া সতর্কবার্তাগুলো সঠিক প্রমাণিত হয়েছে বলে দাবি করেছেন কামালা। এক বিবৃতিতে কামালার মন্তব্যকে কাণ্ডজ্ঞানহীন মিথ্যা বলে উড়িয়ে দিয়ে দিয়েছে হোয়াইট হাউস। সিবিএস নিউজের সাম্প্রতিক এক জরিপ অনুযায়ী নিজের রাজ্যে ক্যালিফোর্নিয়ার ডেমোক্র্যাট ভোটারদের মধ্যেই প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে কমলার গ্রহণযোগ্যতা কম। সুনির্দিষ্ট দূরত্বে নয়, যে কোনো স্থানে আঘাত হানতে পারে এমন ক্রুজ মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে রাশিয়া, যা পারমাণবিক শক্তি চালিত। স্বয়ং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দিয়েছেন এমন ঘোষণা, জানিয়েছেন বিশ্বের আর কারো কাছে নেই এমন মারণাস্ত্র, ভেদ করবে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পশ্চিমাদের বুকে আতঙ্ক জাগানো নতুন এই ক্ষেপণাস্ত্রের নাম nine M seven three zero Burevestnik.
কয়েক বছর ধরেই চলছিল পরীক্ষা। দুই হাজার সতেরো থেকে উনিশ সাল পর্যন্ত তেরো দফায় ব্যর্থতার মুখ দেখে রাশিয়া। বিশেষজ্ঞরাও বলেছিলেন সম্ভব নয় এমন ক্ষেপণাস্ত্র তৈরি। অবশেষে এলো সফলতা। আনলিমিটেড রেঞ্জের মিসাইল তৈরি করেই ছাড়ল Moscow. Nine M seven three zero Burevestnik রাশিয়ার তৈরি নতুন এই অস্ত্র আদতে একটি ক্রুজ মিসাইল, যা শুধু পরমাণু অস্ত্র বহনেই সক্ষম নয়, বরং নিজেই পারমাণবিক শক্তি চালিত। ক্ষেপণাস্ত্রটির সবচেয়ে আতঙ্কের দিক হল এর কোনো সুনির্দিষ্ট পাল্লা নেই। পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো স্থানে পৌঁছাতে সক্ষম, ভাঙতে পারবে যে কোনো প্রতিরক্ষা বলয়। পাখির মতো সমুদ্রপৃষ্ঠের খুব কাছাকাছি উঠতে সক্ষম বুরভেস্টনিক মিসাইল, যার অর্থ এটিকে রাডারে শনাক্ত করা বেশ কঠিন।
Я попросил начальника
আরও একবার রাশিয়ার পারমাণবিক ঢালের নির্ভরযোগ্যতা নিশ্চিত করেছি। কৌশলগত বাহিনী জাতীয় নিরাপত্তা সম্পূর্ণরূপে নিশ্চিত করতে সক্ষম। এটি বিশ্বব্যাপী সমস্ত বিশেষজ্ঞ ও সামরিক কর্মীদের কাছে সুপরিচিত সত্য। রাশিয়ার পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা সর্বোচ্চ স্তরের, অতিরঞ্জিত নয়, সমস্ত পারমাণবিক রাষ্ট্রের চেয়ে বেশি।
ядерной энергетической установки.
একুশ অক্টোবর চালানো পরীক্ষায় মিসাইলটি একটানা পাড়ি দিয়েছে চোদ্দ হাজার কিলোমিটার। আকাশে থেকেছে পনেরো ঘন্টারও বেশি সময়। অনির্দিষ্ট ফ্লাইট পথ আর নির্দিষ্ট কোনো সীমানা থাকায় ক্ষেপণাস্ত্রটি হতে পারে রাশিয়ার জন্য গেম চেঞ্জার, আর চিন্তার কারণ হবে যুক্তরাষ্ট্রের জন্য, এমনটাই মত বিশ্লেষকদের।
Well, the Burevestnik is a game changer in that uh, the missile, has been stated, the missile can go around uh, anti-aircraft uh, zones, around uh, radar zones.
স্পষ্টভাবে এ ধরনের missile আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারবে। Trump golden ডোম বানানোর চেষ্টা করলেও তা দুই হাজার ত্রিশ সালের আগে প্রস্তুত হবে না।
So it can stay in the air.
তাই এই ধরনের মিসাইল থেকে বাঁচতে পুরো যুক্তরাষ্ট্রকে ঢাকতে হবে।
Well, obviously, it's to uh, stay in the air sixteen hours. Uh, possibly can stay in the air.
যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর কাছে এই ক্ষেপণাস্ত্রটি পরিচিত স্কাইফল নামে। মস্কোর দাবি, বিশ্বের আর কারো কাছে নেই এমন অস্ত্র। শত্রুর হুমকি মোকাবেলায় খুব শিগগিরই তা মোতায়েন করা হবে বলে জানিয়েছে ক্রেমলিন। অনিক রহমান, যমুনা নিউজ।
দিনে দুপুরে দুর্ধর্ষ ডাকাতির পর বেশ কিছু মূল্যবান সম্পদ ফ্রান্সের কেন্দ্রীয় ব্যাংকে সরিয়ে নিয়েছে লুভর মিউজিয়াম কর্তৃপক্ষ। শুক্রবার পুলিশের সহায়তায় মহামূল্যবান সব সম্পদ সরিয়ে নেওয়া হয় ব্যাংক অব ফ্রান্সে। রাখা হয় ব্যাংকটির সবচেয়ে সুরক্ষিত ভল্টে। ব্যাংকের সবশেষ তলায় মাটির প্রায় বিশ মিটার গভীরে অবস্থিত সেই ভল্ট বেশ কয়েক ধাপের সুরক্ষা বলয় থাকায় সেখানে কোনো প্রকার হামলা বা চুরির সম্ভাবনা নেই বলে জানিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। এখানেই রাখা আছে ফ্রান্সের নব্বই শতাংশ স্বর্ণের রিজার্ভ, রয়েছে লিওনার্দো দা ভিঞ্চির নোটবুক সহ অন্যান্য অনেক মূল্যবান সম্পদ। তীব্র পরিবেশ দূষণের জেরে ক্ষোভে ফেটে পড়েছে তিউনিসিয়ার মানুষ। শনিবার বিক্ষোভে উত্তাল হয় পুরো দেশ, হয়েছে সহিংসতার ঘটনাও। রাষ্ট্রীয় ব্লাস্ট সৃষ্টি করে রাসায়নিক দূষণের কারণে ছড়ায় জনরোষ। দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর গ্যাবেসে প্ল্যান্টের বিষাক্ত ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়ে স্কুল ছাত্ররা। এই ঘটনার জেরে শহরটিতে শুরু হয় বিক্ষোভ, পরে তা ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। শনিবার রাজধানীর তিউনিসে বিক্ষোভ মিছিলে করে শত শত মানুষ। দূষণ বিরোধী ব্যানারে দেখা যায় বিক্ষোভকারীদের হাতে। দূষণ কবলিত গ্যাবেসের বাসিন্দাদের প্রতি সংহতি জানিয়ে স্লোগান দেয় তারা। কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানায় সরকারের প্রতি। এক পর্যায়ে পুলিশের সাথে সংঘর্ষে জড়ায় আন্দোলনকারীরা, আটক করা হয় বেশ কয়েকজনকে।
আবারও লিথুনিয়ার আকাশে রহস্যময় বেলুনের উপস্থিতির আশঙ্কা, ফের বন্ধ হলো ভিলনিয়াস বিমানবন্দর। চব্বিশ ঘন্টা পার হতে না হতেই আবারও অজ্ঞাত বেলুনগুলোর দেখা মিলল লিথুনিয়ার আকাশে। কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিবেশী দেশ বেলারুশ থেকে উড়ে আসছে সব বেলুন। অপ্রত্যাশিত এই ঘটনার জেরে কয়েক ঘন্টা বন্ধ রাখা হয় বিমান চলাচল। এর আগে গেল শুক্রবার আকাশে বেলুনের উপস্থিতির জেরে বেশ কিছু সময় বন্ধ রাখা হয় লিথুনিয়ার দুটি প্রধান বিমানবন্দর। দীপাবলি উদযাপনের সময় আতশবাজির বিস্ফোরণে ভয়াবহ আগুনে পুড়ে গেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও কানাডার অন্তত পাঁচটি বাড়ি। প্রতিবেশীদের পোড়ানো আতশবাজি উড়ে গিয়ে মুহূর্তে আগুন ধরে যায় পরপর থাকা বাড়িগুলোতে। অনাকাঙ্ক্ষিত এই বিপদে ক্ষুব্ধ ওই এলাকার বাসিন্দারা। জড়িতদের কাছ থেকে মোটা অঙ্কের ক্ষতিপূরণ দাবি করেছে ভুক্তভোগীরা। এই ঘটনার সাথে জড়িত সন্দেহে অন্তত তিনজনকে আটক করেছে কানাডার পুলিশ বাহিনী।
মাঝরাতের নিস্তব্ধতা ভেঙে আচমকা কান ফাটানো শব্দে আতশবাজির বিস্ফোরণ, মুহূর্তেই যা পরিণত হয় ভয়াবহ অগ্নিকাণ্ডে। গেল সোমবার বিশ্বজুড়ে উদযাপিত হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব দীপাবলি। দ্বীপ জেলে আতশবাজি ফাটিয়ে মহাসমারোহে আলোর উৎসবে আনন্দে মেতে ওঠে মানুষ। সেই আনন্দই যেন কাল হলো যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও কানাডার বাসিন্দাদের। প্রতিবেশী বাড়ি থেকে আতশবাজির আগুন এসে লাগে নিউ ইয়র্কের কুইন্সের তিন তিনটি বাড়িতে। একই ঘটনায় ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয় কানাডার দুটি বাড়ি। সার্ভেলেন্স ক্যামেরার ফুটেজে দেখা যায়, আচমকা এক বাড়ির সামনের অংশে উড়ন্ত স্ফুলিঙ্গ এসে আছড়ে পড়ে। মুহূর্তে ভয়াবহভাবে ছড়িয়ে যায় আগুন, সৃষ্টি হয় ব্যাপক বিশৃঙ্খলা। মারাত্মক আহত হয় অন্তত দুজন। পুড়ে যায় বাড়িগুলোর প্রায় অধিকাংশ, ভেতরে থাকা জরুরি জিনিস ও নথি। হঠাৎ ঘরছাড়া অবস্থায় হতবিহ্বল হয়ে পড়ে ভুক্তভোগীরা। পরিস্থিতি সামাল দিতে তৎপর হয় ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট। আগুন নিয়ন্ত্রণে বেশ বেগ পেতে হয় তাদের। দুর্ঘটনায় ক্ষতির পরিমাণ অন্তত এক লাখ পঁচাত্তর হাজার ডলার বলে হিসাব দেয় কানাডার ফায়ার রেস্কিউ ডিপার্টমেন্ট। ঘটনার সাথে জড়িত কানাডার তিন বাসিন্দাকে আটক করে পুলিশ। অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষিপ্ত হয়েছে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর মানুষ। এমনকি ক্ষতিপূরণও দাবি করছেন আগুনে পুড়ে যাওয়া বাড়িগুলোর বাসিন্দারা।
Celebration for holiday is fine, but it should not be uh, result in fireworks Period.
আতশবাজি পোড়ানোর মতো নিষিদ্ধ কাজের জন্য এক হাজার dollar জরিমানার আইন রয়েছে, যা আসলে দশ হাজার হওয়া উচিত।
It's dry. It's very dry out.
আমার পুরো বাড়ি ধ্বংস হয়ে গেছে।
It's not fireworks. As I was talking to the fire department in their truck, fireworks are going off all around our neighborhood.
কারো বাড়ি পুড়িয়ে উৎসব উদযাপন করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
Right in the parking lot at Mary Brown's last.
জানা গেছে, ভয়াবহ এ দুর্ঘটনা ঘটার আগেই অতিরিক্ত শব্দ ও সড়কে আতশবাজির আবর্জনায় অতিষ্ঠ হয়ে বেশ কয়েক দফা ফোন করে পুলিশে অভিযোগ জানিয়েছিল কেউ কেউ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।